নির্ভীক এবং একজন দীর্ঘদৃষ্টি সম্পন্ন একজন সে মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। তিনি ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের নেতৃত্বে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সার্ক প্রতিষ্ঠা করে ভারতীয় আগ্রাসনকে তিনি রুখে দিয়েছেন। আমি সেই দলের এক কিছু শিখেছি। তিনি কি করেছেন? বিনা কারণে, বিনা দোষে তিনি জেল খেটেছেন, তিনি মাথা নত করেননি। আমার নেতা জনাব তারেক রহমান তার ভাইয়ের মুক্তি পর্যন্ত দেখতে পারেনি, জানাজায় অংশগ্রহণ করতে পারেনি, কিন্তু তিনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তিনি কখনো কোনোদিন পতিত স্বৈরাচারের সাহস করেননি। আমি তার কর্মী হিসাবে কথা দিতে পারি আপনাদেরকে, ধামরাইয়ের জনগণ হবে ধামরাইয়ের এমপি, আর আমি মুরাদ থাকবো আপনাদের সেবক। আমি সেই মায়ের সন্তান, আমার বাবাকে ঘোড়া ধরে নিয়ে গেছে জেলখানায়, কিন্তু আমি পতিত স্বৈরাচার সরকারের সাথে কখনো কোনোদিন আপোষ করিনি। আমার ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, তালা দিয়েছে, কোনোদিন আমার নেতৃত্ব থেকে আমি কখনো কোনোদিন আপোষ করিনি। বাংলাদেশের আন্দোলনের ইতিহাসে সবচেয়ে বেশি সন্তান নমিনেশন নিয়ে আমি কখনো কোনোদিন দ্বিধাগ্রস্ত ছিলাম না। এবং আমি আজকে ওই মাগরিবের পূর্ব মুহূর্তে বলতে পারি, ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান যে কথা দিয়েছেন সেই কথা তিনি রাখবেন ইনশাল্লাহ। ধামরাইয়ের জনগণ, ধার আমি এমপি হওয়ার পরে আমি আপনাদেরকে ভালো ভালো মানুষদেরকে সাথে নিয়ে ধামরাইয়ের উন্নয়ন কর্মকাণ্ড করব। আমি ফেসবুক চালাই না, ভুয়া অ্যাকাউন্ট খুলে আমি দেখতে পাই অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলেন। আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করে, আজকের পরে থেকে দলের কর্মীর বিরুদ্ধে থেকে শুরু করে কোনো নেতার বিরুদ্ধে দয়া করে আপনারাও লিখবেন না, তারাও যদি লেখে তার জন্য তাদের কি পরিণাম হবে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমার নেতা জনাব তারেক রহমানের সুস্পষ্ট বক্তব্য, যারা দলের আদর্শের সাথে বেইমানি করবে তাদেরকে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হইবে। অতএব আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা যেভাবে পরিশ্রম করেছি, সততা, নিষ্ঠা, আন্তরিকতা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে নেতাকর্মীদেরকে আমরা কখনো কোনোদিন কেউ বলতে পারবে না তাদেরকে আমরা কষ্ট দিয়েছি।
কোন নেতা কর্মী বলতে পারবে না জেলখানায় যে সে টাকার অভাবে না খেয়ে আছে। কোন নেতা কর্মী বলতে পারবে না যদি তার পরিবার অসচ্ছল হয়ে থাকে যে লোকটি গ্রেপ্তার হয়েছে তার কারণে তার পরিবার না খেয়েছিল। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, আমাদের সেটাকে ধারণ করতে হবে, লালন করতে হবে। আমরা যদি সেটাকে ধারণ করতে পারি, লালন করতে পারি, আমরা যদি আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমরা যদি বাড়িতে বাড়িতে যেয়ে ধানের শীষের পক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছিয়ে দিতে পারি, আমাদের নেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছিয়ে দিতে পারি, আমি মনে করি কাস্টিং ভোটের এইটটি ফাইভ পার্সেন্ট ভোট আমরা ধানের শীষে পাবো। পাবো না? কারণ নেতা কর্মীদেরকে সর্বোচ্চ সংযমের মধ্যে রাখার চেষ্টা করেছি। কোন থানার ওসি বলতে পারবে না আমরা থানায় যেয়ে কোনো দালালি করি, আমরা কোন প্রশাসনের লোক বলতে পারবে না আমরা প্রশাসনের কাছে যে কোনো তদবির করি। আমরা সেই দলের কর্মী। আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা আজকের দিন পর্যন্ত মনে করি আমরা বিরোধী দলের রাজনীতিতে আছি। অতএব আমরা যদি ক্ষমতায় আসি জনগণের ভোটে, এই ধামরাই হবে ধামরাইয়ের জনগণের। বিভিন্ন মত, বিভিন্ন পথ, বিভিন্ন আদর্শের থাকবে, কিন্তু সমাজের যারা ভালো ভালো মানুষ তাদেরকে সাথে নিয়ে আমরা ধামরাইয়ের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করব। আজকে একটি অদৃশ্য শক্তি, একটি ইসলামিক রাজনৈতিক দল ধর্মের অপব্যাখ্যা দিয়ে কোরআন শরীফ হাতে রেখে তারা বিভিন্ন ভাবে মা বোনদেরকে, কোমলমতি মা বোনদেরকে তাদেরকে শপথ করাচ্ছেন। কি বলছেন? যদি আপনারা অমুক মার্কায় ভোট না দেন তাহলে আপনারা জান্নাতবাসী যেতে পারবেন না। আমি তাদেরকে বলতে চাই, ইসলামের কোন জায়গায়, কোন কোরআনের কোন আয়াতে, কোন হাদিসের কোন জায়গায় আছে যে অমুক মার্কায় ভোট না দিলে জান্নাতে যেতে পারবেন না? আপনারা যারা নাকি বলেন রোজা আর পূজা এক, আমি তাদেরকে ধিক্কার জানাই। আমি তাদেরকে এই সভা থেকে আমি বলবো, আপনারা তওবা পড়েন, তওবা পড়েন, তওবা পড়েন।